আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিওর বিষয় ইজিপিতে কিভাবে P E P E admin T E C member পরিবর্তন করা যায়। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে হচ্ছে একটা প্রতিষ্ঠানের প্রধান পিই অ্যাডমিন, যিনি প্রতিষ্ঠান প্রধান হন, পিই অ্যাডমিন, প্রত্যেকটা প্রতিষ্ঠানের একজন অর্গানাইজেশন অ্যাডমিন থাকে, সেই অর্গানাইজেশন অ্যাডমিন আর হলো টিইসি হলো টেন্ডার ইভ্যালুয়েশন কমিটি মেম্বার পরিবর্তন করা যায়। তো আমাদের এটা হতেই পারে, অনেক সময় প্রতিষ্ঠান প্রধান পরিবর্তন হয়ে যায়, এক প্রতিষ্ঠান থেকে আরেক প্রতিষ্ঠানে চলে যায়, আবার মেম্বারও চলে যায়, অ্যাডমিনও চলে যায়। সরকারি প্রতিষ্ঠানগুলো হওয়ার হামেশে এই ঘটনাগুলো ঘটতে থাকে। আমি স্বাস্থ্য অধিদপ্তরের সিনারিওতে দেখেছি যে প্রতিনিয়তই বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান থেকে প্রতিষ্ঠান প্রধানরা চলে যায়। এই জন্য আমাদের কি করতে হয়, অনেকেই আমার কাছে আবেদন পাঠান যে আমাকে নতুন করে আইডি পাসওয়ার্ড দেন, আমাদের প্রতিষ্ঠান প্রধান চলে গেছে, আমরা এখন কি করব। তো এটার সুন্দর একটা সমাধান আছে। সমাধান হলো, আপনাদের যখন আইডি পাসওয়ার্ড দেওয়া হয় তখন আপনাদের দুইটা মেইন আইডি পাসওয়ার্ড দেওয়া হয়। একটা হলো পিই প্রকিউরমেন্ট এন্টিটি এর আইডি পাসওয়ার্ড, আর একটা হচ্ছে পিই অ্যাডমিন এর আইডি পাসওয়ার্ড। তো আপনাদের পিই অ্যাডমিনের আইডি পাসওয়ার্ড দিয়ে ইজিপিতে লগ ইন করতে হবে। ইজিপিতে লগ ইন করার পরে কিভাবে কি পরিবর্তন করবেন সেটা আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। প্রথমেই আমরা ইজিপির ওয়েবসাইটে চলে যাব। ইজিপির ওয়েবসাইটে যাওয়ার পর আমরা আমাদের যে আইডি পাসওয়ার্ডগুলো থাকে সেই আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিব। লগ ইন করার পরে আমরা উপরের দিকে বেশ কিছু অপশন পাবো আর কি। এখানে home, message box, content, manage user, report, my account. আমি আবারও বলছি, এই অপশনগুলো শুধুমাত্র অর্গানাইজেশন অ্যাডমিনের আইডিতেই পাওয়া যায়। তো আমি এখানে আমার ডিজি হেলথের স্বাস্থ্য অধিদপ্তরের অর্গানাইজেশন অ্যাডমিন, এই কারণে আমার আইডিতে অনেকগুলো অপশন দেখা যাচ্ছে। তো আপনারা আপনাদের আইডিতে শুধুমাত্র দুইটা অপশন দেখতে পাবেন, নিচের দিকের গভর্নমেন্ট ইউজার আর এক্সটার্নাল কমিটি মেম্বার। তো এখান থেকে আপনারা গভর্নমেন্ট ইউজার ক্লিক করে দিবেন।
তো গভর্নমেন্ট ইউজার ক্লিক করার পরে এখানে দুইটা অপশন দেখা যাবে, একটা ক্রিয়েট গভর্নমেন্ট ইউজার, একটা ভিউ গভর্নমেন্ট ইউজার। তো আমরা যেহেতু আমাদের এক্সিস্টিং কমিটি মেম্বারকে পরিবর্তন করতে চাই, এই জন্য আমরা আগে দেখে নিব যে আমাদের এক্সিস্টিং কে কে ইউজার আছে, অর্থাৎ আমাদের টেন্ডার কমিটিতে আগে থেকে কোন মেম্বারগুলো আছে সেটা আমরা দেখে নিব ভিউ ইউজার দিয়ে। আর ক্রিয়েট ইউজার দিয়ে আমরা হচ্ছে নতুন কোনো টেন্ডার কমিটি মেম্বার তৈরি করতে পারবো। তো আমরা প্রথমে এখান থেকে যাব হচ্ছে ভিউ ইউজার। তাহলে আমরা অ্যাডমিন আইডিতে লগ ইন করব। লগ ইন করার পরে ম্যানেজ ইউজারে ক্লিক করব। ম্যানেজ ইউজার থেকে গভর্নমেন্ট ইউজারে যাব, গভর্নমেন্ট ইউজার থেকে ভিউ ইউজার। তো ভিউ ইউজারে ক্লিক করলাম। তো ভিউ ইউজারে ক্লিক করার পরে এখানে অনেকগুলো ইনফরমেশন আসছে। তো আমার এটা হচ্ছে স্বাস্থ্য অধিদপ্তরের সুপার অ্যাডমিন আইডি, এই জন্য স্বাস্থ্য অধিদপ্তরের সকল মেম্বারকে আমি দেখতে পাচ্ছি। তো আপনারা শুধুমাত্র আপনাদের প্রতিষ্ঠানের যে কয়জন টেন্ডার কমিটিতে যুক্ত আছেন শুধু তাদেরকে দেখতে পাবেন, অথবা খুঁজেও নেওয়া যায়। তো আমি এখানে খুঁজে দেখব আমার কাছে যে প্রতিষ্ঠানটি আবেদন করেছে তাদের টেন্ডার কমিটির মেম্বার পরিবর্তনের জন্য শুধুমাত্র আমরা তাদেরটাই পরিবর্তন করব। তো আমি তাদেরকে আগে আমার সিস্টেম থেকে খুঁজে বের করব। এখানে আমি আজকে হৃদরোগ ইনস্টিটিউটের ডাইরেক্টর স্যার কিভাবে পরিবর্তন করা যায় সেটাই আমি দেখাবো। তো আমি সিস্টেম থেকে আমি সার্চ দিয়ে খুঁজে বের করব। হৃদরোগ ইনস্টিটিউটের সংক্ষিপ্ত নাম হচ্ছে এনআইসিভিডি। তো এখানে সার্চিং অপশনে বেশ কিছু অপশন পাওয়া যাচ্ছে। একটা হলো organisation name, P E office, role, email, status. তো ইমেইল আইডি দিয়ে খুললে খুঁজলে সহজে পাওয়া যায়। আপনি অফিসের নাম দিয়ে খুঁজতে পারবেন। তো আমি ইমেইল দিয়ে খুঁজবো। তো ইমেইল দিয়ে খুঁজতে আমি এখানে এই শর্ট নামটা ইউজ করলাম, এখানে আমি সার্চ দিব। সার্চিং হতে কিছু সময় নেয়।
আমার এখানে দেখতে দিকে দেখা যাচ্ছে সার্চিংয়ে চলে আসছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে গভর্নমেন্ট ইউজার হিসাবে এখানে অ্যাড করা হয়েছে এনআইসিভিডি, এর ফুল নেম নাম জামাল উদ্দিন, অর্গানাইজেশন নেম এটা হচ্ছে Director General of Health Services, P E office, অফিসের নাম হচ্ছে National Institute of Cardiovascular Disease, সংক্ষেপে এনআইসিভিডি। আর এই স্যারকে রোল দেওয়া হয়েছে এওপিই টিইসি পিইসি। এরপরে স্যারের এই ইমেল অ্যাড্রেসটা আমরা এখানে দেখতে পাচ্ছি। স্যারকে দুই হাজার চব্বিশ সালে অ্যাড করা হয়েছে। এখানে স্ট্যাটাস কমপ্লিট। আর এখানে আরও তিনটা অপশন আছে, একটা edit, view, transfer, deactive, assign P M role. তো প্রত্যেকটার আলাদা আলাদা কাজ আছে। তো আমি আজকে দেখাবো কিভাবে পরিবর্তন করা যায়। অর্থাৎ এই স্যার তো চলে গেছেন, নতুন অন্য কোনো একজন স্যার এসেছেন, সেই স্যারের তথ্য আমাকে সংযুক্ত করতে হবে। অর্থাৎ এই সিস্টেমে এই জামাল উদ্দিন স্যার চলে যাবেন, তার পরিবর্তে এখন যিনি রানিংয়ে ডাইরেক্টর হিসেবে দায়িত্ব পালন করছেন তার তথ্যটাই এখানে আমাকে যুক্ত করতে হবে। তো এখান থেকে আমাকে যেটা করতে হবে, ট্রান্সফার অপশনটা ক্লিক করতে হবে। তো আমি ট্রান্সফার অপশনটা ক্লিক করে নিলাম। আমার সামনে একটা বক্স উন্মুক্ত হয়েছে। সেই বক্সে উপরের দিকে আগের যে স্যার আছে তার তথ্যগুলো আছে এবং প্রতিষ্ঠানের যে ইমেইল সেই ইমেলটা এখানে আছে। তো আগের স্যারের নাম, স্যারের এনআইডি কার্ডের নাম্বার, স্যারের বাংলা নাম, স্যারের মোবাইল নাম্বার, বিস্তারিত তথ্য এখানে চলে আসছে। এখন আমরা যে স্যারকে e-GP সিস্টেমে নতুন করে যুক্ত করতে চাই সেই স্যারের তথ্য এখানে দিতে হবে। এখানে এই স্যারের কিছু তথ্য আমরা আগে থেকেই কালেকশন করে রাখবো। তো এখানে বক্সটা আমরা দেখি, বক্সের মধ্যে last working day of existing user, এখানে হচ্ছে যে স্যার চলে যাবেন সেই স্যারের লাস্ট ওয়ার্কিং ডে। দুই নম্বর অংশ transfer date of new user, এই ট্রান্সফার ডেট অফ নিউ ইউজারে হচ্ছে নতুন যে স্যার যোগদান করেছেন সেই স্যারের যোগদানের তারিখ হবে। এই ফুল নেম হবে নতুন যে স্যার আছে সেই স্যারের এনআইডি কার্ডের ফুল নেম, ফুল নেম বাংলাতে হবে। এখানে ডেজিগনেশন হবে নতুন যে স্যার আছেন সেই স্যারের ডেজিগনেশন হবে। এখানে হচ্ছে এনআইডি কার্ড, এনআইডি কার্ডের নাম্বারটা দিতে হবে। আর এখান থেকে ভেরিফাই, এনআইডিটা ভেরিফাই করে নিতে হবে। এটা হচ্ছে মোবাইল নাম্বারের ঘর, স্যারের মোবাইল নাম্বারটা দিতে হবে। আর এখানে কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে, কিছু একটা লিখে দিতে হবে কেন আপনি পরিবর্তন করলেন, এই রিলেটেড কিছু লিখে দিতে হবে। তো এই রিলেটেড তথ্য আমাকে আগে থেকেই সংগ্রহ করে নিতে হবে, তাহলে খুবই ভালো হবে। তো আমরা স্যারের এনআইডি কার্ড নিয়েছি, তার তথ্যগুলো আমরা আগে থেকেই সাজিয়ে নিয়েছি একটা ওয়ার্ড ফাইলের মধ্যে। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি আগে থেকে কিছু ইনফরমেশন রেডি করে নেওয়া আছে। এখানে দেখেন information for change P E admin, procurement entity, technical tender evaluation committee member. তো আমরা এখানে last working date of existing user, বর্তমানে যে স্যার আছে সেটা পিই অ্যাডমিন হতে পারে, পিই হতে পারে, মেম্বার ওয়ান, মেম্বার টু, যাই থাকুক, যাকে আমরা পরিবর্তন করব তার লাস্ট কর্মদিবসের তারিখটা আমাদের এখানে সংগ্রহ করে রাখতে হবে। এটা আমরা সংগ্রহ করে নিয়েছি। এরপরে first working date of new user, এখানে নিউ ইউজার বলতে যে স্যার নতুন যোগদান করছে তার হচ্ছে ফার্স্ট ওয়ার্কিং ডেটা লাগবে, এটা আমরা আগে থেকেই সংগ্রহ করে নিয়েছি। এরপর এখানে আছে N I D number or smart card number, তো যে স্যারকে আমরা যুক্ত করব তার এনআইডি কার্ডের নাম্বারটা আমরা এখানে নিয়েছি। নিরাপত্তার স্বার্থে আমরা কিছু অংশ ব্লার করে দিয়েছি। নেম বাংলা, তো স্যারের বাংলায় যে নাম হুবহু এনআইডি কার্ড দেখে দেখে আমরা এখানে টাইপ করে নিয়েছি। নেম ইংলিশ, এটাও এনআইডি কার্ড দেখে দেখে, স্মার্ট কার্ড লেটেস্ট যে ভার্সন আছে সেটা দেখে দেখে নিয়েছি। এবার স্যারের জন্ম তারিখটা আমরা লিখে নিয়েছি, স্যারের মোবাইল নাম্বারটা আমরা এখানে লিখে নিয়েছি, আর স্যারের ডেজিগনেশনটা লিখে রাখছি। এখন আমরা এই তথ্যগুলো ইজিপিতে এন্ট্রি করব। আমরা এখন ইজিপিতে ওই স্যারের তথ্যগুলো এন্ট্রি দিব। এখানে লাস্ট ওয়ার্কিং ডে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে লিখে রেখেছি। লাস্ট ওয়ার্কিং ডে আগের স্যারের ছিল আট নয় দুই হাজার চব্বিশ, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসের আট তারিখে।
ক্যালেন্ডার থেকে আমরা সেপ্টেম্বর মাসের আট তারিখ বাছাই করব। বাছাই করার জন্য এখানে ক্যালেন্ডারে যাব, ক্যালেন্ডার এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আগে বছরটা ঠিক করে নিতে হবে। আমরা এক বছর চব্বিশ সাল, এরপরে আমরা মাস নিব সেপ্টেম্বর মাস, এরপরে আমরা তারিখ নিব হচ্ছে আট। আমাদের আট নয় দুই হাজার চব্বিশ হয়ে গেছে। চেক করে দেখব আট নয় দুই হাজার চব্বিশ। এরপরে আমরা দ্বিতীয় ডেটটা নিব। দ্বিতীয় ডেটটা এখানে কপি করা যায় না, হুবহু লিখতে হয়। তাহলে আগে আমরা বছর নিব। এখানে বছরের উপরে ক্লিক করার পরে এরকম আসবে। আমরা একটু পিছিয়ে যাব, এক বছর পিছিয়ে গেলাম, তারপরে মাস সেপ্টেম্বর, এরপরে তারিখ হচ্ছে নয় তারিখ। তাহলে আমরা হব যিনি চলে গেছেন তার চলে যাওয়ার তারিখ এবং যিনি যোগদান করেছেন তার তারিখটা আমরা এখানে লিখে দিলাম। এরপরে ফুল নেম বাং, তো ফুল নেম বলতে এটা ইংরেজি নামকে বোঝায়। তো আমরা এখানে তার ইংরেজিতে যে নেম আছে এই নেমটা নিয়ে নিলাম কপি করে, এবং এখানে আমরা পেস্ট করব। তো এখানে আসলে এই নাম আমরা বসাতে পারবো না, এই নাম আমাদের এনআইডি ভেরিফাই হয়ে আসতে হবে। তো এনআইডি ভেরিফাই করার জন্য এখানে ভেরিফাই এনআইডি ক্লিক করতে হবে। ভেরিফাই এনআইডি এখানে কিছু আমাদেরকে ওয়ার্নিং ওয়ার্নিং দিচ্ছে। আমরা এনআইডি ভেরিফাই করার সময় খুবই সতর্কতার সহিত এই কাজটা করব, কারণ তিনবারের বেশি ভুল তথ্য দিয়ে ট্রাই করলে এনআইডি পার্মানেন্টলি ব্লক করে দিবে। এই এনআইডি দিয়ে e-GP আর কিছু করা যাবে না। তখন সিপিটিইউ বরাবর আবেদন দিতে হবে, তাদের কাছে যোগাযোগ করতে হবে। তো কেয়ারফুলি খুবই এনআইডি দেখে দেখে এবং লেটেস্ট এনআইডি কার্ড দিয়ে এখানে তথ্য এন্ট্রি দেওয়ার চেষ্টা করতে হবে। তো আমরা দিয়ে দিলাম প্রথম ট্রাই। দেখেন এখানে বাক্স চলে আসছে, তো এখানে আমাদের তথ্যগুলো দিতে হবে। তো আমরা এনআইডি কার্ডের তথ্যটা আগে দিই, এনআইডি কার্ডের নাম্বার। তো নিচের দিকে আমাদের এনআইডি কার্ডের নাম্বার আছে, এই যে এখানে এনআইডি কার্ডের নাম্বার, এই নাম্বারটা আমি কপি করে নিলাম, নিয়ে এখানে পেস্ট করে দিলাম। এরপরে স্যারের জন্ম তারিখ, জন্ম তারিখ দেখে দেখে এখানে উনিশশো পঁয়ষট্টি সালের অক্টোবর মাসের পঁচিশ তারিখ, উনিশশো পঁয়ষট্টি অক্টোবর পঁচিশ। আগে এখানে ইয়ারটা সিস্টেমে আগে দিতে হয়, আমরা ইয়ার দিলাম উনিশশো পঁয়ষট্টি।
উনিশশো পঁয়ষট্টি, মাস আছে অক্টোবর, দিনটা আমি দেখে নেই পঁচিশ। এটা আবার একটু চেক করতে হবে, কারণ ভুল তথ্য দিলে ব্লক করে দিবে। পঁচিশ অক্টোবর উনিশশো পঁয়ষট্টি, উনিশশো পঁয়ষট্টি অক্টোবর পঁচিশ, এই তথ্যগুলো ঠিক আছে। এখন স্যারের ইংরেজি নামটা বসাতে হবে, ইংরেজি নাম বসিয়ে দিলাম। এরপরে স্যারের বাংলা নাম বসাতে হবে, বসিয়ে দিলাম। এরপরে এখানে জেন্ডার সিলেক্ট করতে হবে, মেল ফিমেল। তো স্যার মেল, মেলটা সিলেক্ট করে দিলাম। এই ক্যাপচা আছে, এই ক্যাপচা পছন্দ না হলে নতুন চেঞ্জ করে নেওয়া যায়। আমরা পছন্দ মতো একটা ক্যাপচা নিয়ে নিব। এই আমরা এই ক্যাপচাটা নিলাম। এখন এই ক্যাপচাটা বক্সে বসিয়ে দিব। এখন এই তথ্যগুলো সব কিছু আরেকবার চেক করে দেখে নিব সব ঠিকঠাক আছে কিনা, তারপরে ভেরিফাই দিব। এখানে বলে রাখা ভালো যে তিনবারের বেশি ট্রাই করা যাবে না। ভুল ক্রমে কখনো একবার হয়ে গেলে এই তথ্যগুলো আবার চেক করে নিয়ে দেখতে হবে, বারবার বারবার চেক করে তারপরেই ভেরিফাই দিতে হবে। যদি ভুল ক্রমে তিনবারের বেশি ট্রাই করা হয় তাহলে ব্লক করে দিবে। তো আমরা ভেরিফাই দিলাম। ক্যাপচাটা ঠিক হয় নাই, ক্যাপচাটা নতুন করে আবার দিব। কিউ থ্রি সিস্টেম চেক করলো। চেক করার পরে ডি রিডাইরেক্ট করে আমাদেরকে আগের পেজে ফেরত এনেছে। এখানে আমাদের কিছু কাজ করতে হবে, ওই তারিখটা চলে গেছে, তারিখটা আবার লিখতে হবে। চব্বিশ সালের সেপ্টেম্বর মাসের আট তারিখ ছিল, আর চব্বিশটা সালের সেপ্টেম্বর মাসের নয় তারিখ ছিল।
আবার একটু দেখে নেই ঠিক আছে কিনা। আট নয় দুই হাজার চব্বিশ, নয় নয় দুই হাজার চব্বিশ তারিখ ঠিক আছে, নাম এটা ভেরিফাই হয়ে চলে আসছে, সব কিছু ভেরিফাই হয়ে চলে আসছে। এই যে এখানে এনআইডি ভেরিফাইড শো করতেছে, চেঞ্জ এনআইডি। আমরা যদি কখনো চেঞ্জ করার দরকার হয় অন্য এনআইডি, তখন আমরা এখানে চেঞ্জ চেঞ্জ করতে পারবো। আর এখন আমাদের লাগবে মোবাইল নাম্বার। তো স্যারের মোবাইল নাম্বার আমরা আগে থেকেই লিখে রেখেছিলাম, সেটা এই বক্সে দিয়ে দিলাম। এখন এখানে কিছু কমেন্ট লিখতে হবে, এটা বাধ্যতামূলক লিখতেই হবে আপনাকে। তো আমরা এখানে লিখে দিলাম ট্রান্সফার। যেহেতু আগের স্যার চলে গেছে, তারপরে নতুন স্যার যোগদান করছে, ট্রান্সফার। তাছাড়া অন্য অন্য কোনো কারণ যদি থাকে আপনারা সেটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এখানে এই ট্রান্সফার ক্লিক করবেন। এখন সিস্টেম থেকে একটা সাকসেসফুলি মেসেজ আমাকে দিয়েছে, ইউজার রিপ্লেস সাকসেসফুলি। এখন ইউজারটা আসলেও সাকসেসফুলি রিপ্লেস হয়েছে কিনা এটা আমরা একটু চেক করে দেখব। এখান থেকে দেখার জন্য আমরা কোথায় যাব? গভর্নমেন্ট ইউজার, গভর্নমেন্ট ইউজার, এরপর এখান থেকে হচ্ছে ভিউ ইউজার। ভিউ ইউজারে ক্লিক করলাম। তারপরে আমরা এখান থেকে সার্চ দিব। আপনাদের হয়তো সার্চ দিতে হবে না, কারণ আপনাদের অর্গানাইজেশনের আইডিগুলো শুধু শো করবে, এখানে শুধু আপনাদের প্রতিষ্ঠানের তথ্যগুলোই দেখা যাবে, অন্য কোনো প্রতিষ্ঠান দেখা যাবে না। আমার এখানে যেরকম সারা বাংলাদেশের সবগুলো প্রতিষ্ঠান শো করতেছে, এটা আপনাদের হবে না, আপনাদের সার্চ করা লাগবে না, সার্চ ছাড়াই আপনারা দেখতে পারেন। তো আমি এখানে সার্চ দিলাম, সার্চের ক্যাটাগরি দিলাম হচ্ছে ইমেল, দিয়ে সার্চ দিলাম। তো সার্চ দেওয়ার পরে আমরা দেখতে পাবো, দেখি আসছে কিনা। এই সার্চের ফলাফল দেখেন, সার্চের ফলাফল চলে আসছে। ফুল নেম আব্দুল ওদুদ চৌধুরী, বাদ বাকি এই তথ্যগুলো যা ছিল সব সেম আছে, কোনো পরিবর্তন হয় নাই, শুধুমাত্র ব্যক্তির নামটাই পরিবর্তন হয়েছে। প্রতিষ্ঠানের নাম যা ছিল তাই, রোল যা আগে ছিল তাই, হ্যাঁ সব কিছুই সেম আছে, শুধুমাত্র ব্যক্তির নামটা পরিবর্তন হয়ে গেছে।
তো আপনারা যখন টেন্ডার করেন এবং এই টেন্ডার করা চলাকালীন সময়ে আপনাদের প্রতিষ্ঠান প্রধান অথবা টেন্ডার কমিটি কোনো মেম্বার চলে যায়, তখন এভাবে আপনারা পরিবর্তন করতে পারবেন। মূলত আমার স্বাস্থ্য অধিদপ্তরের সহকর্মীদের বিভিন্ন ফোনের কারণে এবং তাদের সুবিধার জন্য এই ভিডিওটা করা। অন্যান্য যারা এ প্রতিষ্ঠানে আছেন, অন্যান্য প্রতিষ্ঠানে যারা চাকরি করছেন অথবা টেন্ডার করছেন, তাদের প্রতিষ্ঠান প্রধান যদি পরিবর্তন করার দরকার হয়, তারাও এইভাবে করতে পারবেন। যে কোনো প্রতিষ্ঠান এইভাবে তাদের প্রতিষ্ঠানের প্রধান অথবা টেন্ডার কমিটি মেম্বার পরিবর্তন করে নতুন কমিটি মেম্বার যুক্ত করতে পারবেন। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখান থেকে যদি আপনারা কিছু শিখতে পারেন, কিছু কাজ করতে পারেন অথবা আপনাদের টেন্ডার করার কাজে সহায়ক হয়, তাহলেই আমার এই প্রচেষ্টা সার্থক হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে অথবা আপনাদের জানার বিষয় থাকলে বা আপনাদের জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। চলে যাওয়ার আগে আবার একটু আপনাদেরকে সতর্ক করে দিয়ে যাচ্ছি, সেটা হলো যে e-GP সিস্টেমে যখন এনআইডি ভেরিফাই করবেন তখন সর্বোচ্চ তিনবারের বেশি ট্রাই করা যায় না। একবার যখন দেখবেন যে আপনাদের তথ্য ভুল দেখাচ্ছে, তো সাথে সাথেই আপনারা স্টপ করে দিবেন এবং আপনাদের তথ্যগুলো পুনঃ পুনঃ যাচাই করে তারপরে সিস্টেমে এন্ট্রি দিবেন।
যখন টেন্ডার কমিটির কোনো মেম্বার পরিবর্তন করা হয় অথবা পিই অথবা PE অ্যাডমিন যে কোনো পার্সনকে পরিবর্তন করা হয়, তখন তাদের আগের ইজিপির ইউজার আইডি সেম থাকে, কিন্তু পাসওয়ার্ডটি পরিবর্তিত হয়ে যায়। পরিবর্তিত পাসওয়ার্ডটি স্বয়ংক্রিয়ভাবে e-GP সিস্টেম থেকে সংশ্লিষ্ট ওয়েবমেইলে পাঠানো হয়। ধরেন আপনি জিমেইল দিয়ে ইজিপিতে অ্যাকাউন্ট খুলেছেন, যখন আপনার e-GP সিস্টেমের কোনো পার্সনকে ট্রান্সফার করে অন্য কোনো ব্যক্তিকে যুক্ত করা হবে, সাথে সাথে e-GP সিস্টেম থেকে পাসওয়ার্ড জেনারেট হয়ে স্বয়ংক্রিয়ভাবে সংশ্লিষ্ট জিমেইল অ্যাকাউন্টে চলে যাবে। কাজেই আগের ইজিপির পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার চেষ্টা করলে লগ ইন হবে না, বরং পরপর তিনবার আগের পাসওয়ার্ড দিয়ে ট্রাই করলে অ্যাকাউন্টটি ব্লক হয়ে যাবে। এক্ষেত্রে আপনারা সংশ্লিষ্ট ওয়েবমেইলে লগ ইন করে ইজিপির নতুন পাসওয়ার্ডটি সংগ্রহ করে লগ ইন করবেন।
তো যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে অথবা আপনাদের জানার বিষয় থাকলে বা আপনাদের জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।